বন্ধুরা, এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন সরাসরি লন্ডনে যেতে পারবেন, কোনো টাকা পয়সা লাগবে না। কেন? এই সুন্দরী আপু লন্ডনের সিটিজেন। এই সুন্দরী আপু যে ভাইকে বিয়ে শাদী করবে তার কোনো টাকা পয়সা কিছুই লাগবে না, শুধু খালি বিমান ভাড়াটা লাগবে। এই সুন্দরী আপুর অর্থ সম্পদ, বাড়ি, গাড়ি, টাকা পয়সা কোনো কিছুর অভাব নাই। এই সুন্দরী আপুর অভাব শুধু একটাই, ভালো মনের একটা মানুষ। এই সুন্দরী আপুর নাম ফাতেমা খাতুন। এই সুন্দরী আপুর দেশের বাড়ি সিলেট জেলায়। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করেছে, তারপরে তার বিয়ে শাদী হয়ে যায়। এই আপুর বর আরেকটি বিয়ে শাদী করে। এই আপু চাচ্ছে না কোনো সতীনী সংসার করার জন্য। এই আপুর বিষয় সব আমি বলবো, তার আগে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলি, কথাগুলো একটু মনোযোগ সহকারে আপনারা শুনবেন। যারা আমার সদস্য আছেন, যাদেরকে অনেক পরিমাণ নাম্বার দিয়েছি অনেক আপুদের, সেই ক্ষেত্রে দর্শক বন্ধুরা আপনারা কেউ যাচাই বাছাই না করে কেউ বিয়ে শাদী করবেন না। প্রথম নাম্বার কথা। কেন? আপনি একটা আপুকে বিয়ে শাদী করলেন, সেই আপু বলল আমার কেউ নেই, আপনি বিয়ে শাদী করলেন, আপনি তার ঘর বাড়ি চিনেন না, কয়দিন পর আপনার অর্থ সম্পদ যা আছে সব কিছু নিয়ে চলে গেল, তাহলে আপনি কাকে ধরবেন বলেন? সেই ক্ষেত্রে কেউ ভাই অন্তত পক্ষে ঘর বাড়ি যাচাই বাছাই না করে বিয়ে শাদী করবেন না। এবার দর্শক বন্ধুরা, যারা আমার সদস্য এখন হতে চান, আপনারা আমাদেরকে হাজার হাজার লক্ষ লক্ষ ফোন দেন। আমার একটা ভিডিও ধরেন ফেসবুক পেজ আছে রাজু মিউজিক ফরিদপুর, ইংলিশে লিখবেন RAJU MUSIC music FARID Farid PUR, Raju music Faridpur. যারা ইউটিউব থেকে দেখতেছেন, শর্ট টাইমে বিয়ে করতে চান, রাজু মিউজিক ফরিদপুরে অনেক ভিডিও আছে আমার। এবার যারা আপনার ফেসবুক পেজ থেকে দেখতেছেন, তারা আমাকে পেতে চান, অনেক কমেন্ট করতেছেন, কমেন্টের উত্তর পাচ্ছেন না। একটা ভিডিওতে ভাই 10-20 হাজার কমেন্ট আসে ভাই, এত কমেন্টের উত্তর একদিনে কিভাবে দিব? আমার পেজে তো একটা ভিডিও না, আমার পেজে দেখেন হাজার হাজার ভিডিও আছে। সেই ক্ষেত্রে দর্শক বন্ধুরা সব ভিডিও থেকেই কমেন্ট আসে, আপনাদের শর্ট টাইমে কমেন্টের উত্তর কিভাবে দিব বলেন? একটা ভাই কমেন্ট করেন উত্তরে আসায়, উত্তর দিতে দিতে আমাদের 1-2 মাস সময় লেগে যায়, সেই ক্ষেত্রে আপনাদের খারাপ লাগে। যারা শর্ট টাইমে উত্তর পেতে চান তারা আমার ইউটিউব চ্যানেল আছে, শুধু রাজু খান লেখেন, আমার গান আসবে, এবং কি আমার অনেক ভিডিও আছে, এই পাত্রপাত্রী চাই অনেক ভিডিও আছে, অনেক আপুদের ভিডিও, পেজের থেকেও ডাবল ভিডিও আছে। আমার ইউটিউব চ্যানেল আছে 4টা, রাজু খান লেখেন সবগুলো চ্যানেল অটোমেটিক চলে আসবে। শুধু Raju Khan, RAJUKHAN, শুধু বাংলায়ও লিখতে পারেন রাজু খান, তাহলে আমার শর্ট টাইমে ভিডিও পাবেন। এবার দর্শক বন্ধুরা, এইখানে কমেন্ট করলে আমাকে পাবেন। তবে আমরা কিভাবে বুঝবো যে আপনি আমাকে ফোন দিচ্ছেন, আপনি বিয়ে শাদী করবেন? সেই ক্ষেত্রে এখন আপনার ফোন আমি রিসিভ করতেছি না, আপনাকে আমি ফোন দিব। টেকনিকটা কি কাজে লাগাইছি। তবে আমাদের মাধ্যমে বিয়ে শাদী করতে হলে একটু ধৈর্য সৌর্য লাগবে। আমাকে আপনার 5বার ফোন দিলে 2বার পাবেন, 3বার পাবেন, 5বার ফোন দিয়ে 5বার পাবেন না। আমাদের মাধ্যমে বিয়ে শাদী করতে হলে 6 মাস সময় লাগবে আপনার। 1 মাসের মধ্যে হতে পারে, 15 দিনের মধ্যে হতে পারে, 3 মাস, 4 মাসও, 6 মাসও সময় লাগতে পারে। এমন কেউ কোনো ভাই যদি থাকেন ধৈর্য সৌর্যকারে আমাদের সাথে সদস্য হইয়া আমাদের সাথে লেগে থাকতে পারেন 6টা মাস, তাহলে আপনার আশা করি ভাই যদি আল্লাহ আপনার কপালে লিখে থাকে তাহলে সম্ভব হয়তো হবে। তা দর্শক বন্ধুরা, একটা জিনিস আপনারা দেখেন, হাটে বাজারে আপুরা যায় কি বলবে যে আমরা বিয়ে শাদী করব? কখনো না। সেই ক্ষেত্রে আমাদের কাছেই কিন্তু তারা ফোন দিয়ে বলে। এবার একটা সদস্য আজকে হইছে, তাকে কি আজকে বিয়ে করানো সম্ভব? কখনো না। যে ভাই 2 মাস 3 মাস আগে আমাকে অ্যাডভান্স করছে, তার কাজটা আমি আগে না করে দিয়ে আপনার কাজটা আমি কিভাবে করব বলেন? সেই ক্ষেত্রে দর্শক বন্ধুরা, আপনি একটা বাজারে চকলেট কিনতে গেছেন, চকলেটের 1 টাকা দাম, 1 মিনিট সময় লাগবে চকলেটটা কিনতে। দোকানে যায় যদি দেখেন আমার মতো আরো হাজার হাজার মানুষ ভিড় করে আছে, তাহলে তো একটু সময় লাগবেই। তো দর্শক বন্ধুরা, আমরা কেন আপনাদের ফোন ধরি না সেইটা আপনাদেরকে বলছি। আমাদেরকে হাজার হাজার লক্ষ লক্ষ ফোন আসে ভাই, সেই ক্ষেত্রে আমরা কি করি, আপনাদেরকে ফোন দেই। আপনাদেরকে একটা অফার দিছি যে আগে আমরা 10,000 টাকা নিতাম একটা বিয়ে করাই দিয়ে, এখন নিচ্ছি 4,000 টাকা। 4,000 টাকা, 2,000 টাকা আপনি আমাকে এখন দিবেন আর 2,000 টাকা বিয়ের পরে দিবেন। এবার আমি কিভাবে বুঝবই যে আপনি আমার সদস্য হবেন? ধরেন আমাকে 1,000 মানুষ ফোন দিছে, 1,000 মানুষ কি সদস্য হবে? সদস্য হবে 5 জন, 2 জন, 10 জন। সেই ক্ষেত্রে আমি কিভাবে বুঝবো যে 1,000-এর মধ্যেই আমার সদস্য আপনি হবেন? আমি কি করছি, একটা বিকাশ নাম্বার দিছি। এই বিকাশ নাম্বারে আপনারা আমাকে 100 টাকা পাঠাবেন আপনার নিজের বিকাশ থেকে। যদি দোকান থেকে যায় পাঠান তাহলে 1 মাস 2 মাসও সময় লাগতে পারে আমার সাথে আপনার যোগাযোগ হইতে। সেই ক্ষেত্রে আপনি যদি নিজের বিকাশ থেকে পাঠান, আপনাকে আমি 1 সপ্তাহের মধ্যে ফোন দিব। যদি 1 সপ্তাহের মধ্যে আপনাকে ফোন না দেই, তাহলে ভাববেন আপনার ফোনে ফোন যায় নাই, হয়তো আপনার ফোনে মিস কল অ্যালার্ট যদি চালু থাকে মিস কল গেছে, দেখেন মেসেজ দেখেন, যারা শিক্ষিত লোক তাদেরকে দেখান। এবং কি যদি আপনাকে আমি ফোন দিতে নাই পারি কোনো কারণে, আপনার ফোন নাম্বারটি আমার এখানে সেভ করা আছে, আপনি আমাকে ফোন দিবেন, আমাকে পাবেন। সেটা আমার বিকাশ নাম্বার আমি দিচ্ছি 01974787974, 01974787974, 78 79 74, 01974787974। দর্শক বন্ধুরা, আমার কিন্তু একটাই বিকাশ, অন্য কোনো বিকাশ নেই। বিভিন্ন মিডিয়া যদি এই ভিডিও আপলোড করে আপনাদের কাছ থেকে অন্য বিকাশ নাম্বার দেয়, তাহলে ভাববেন এটা আপনার সাথে সিটারি বাটপাড়ি করতেছে। আমার বিকাশ নাম্বার লাস্টে 74, 01974787974, এটাই আমার বিকাশ নাম্বার। তো দর্শক বন্ধুরা, 100 টাকা দিবেন, আমি আপনাকে 7 দিনের মধ্যে ফোন দিব। যেদিন ফোন অ্যাডভান্স করবেন ওই দিনকে ফোন পাবেন না। ধরেন আপনি তার 3 দিন 4 দিন পরের থেকে আশায় থাকবেন আমাকে ফোন দিবে। তা আপনাকে আমি যদি এক সপ্তাহের মধ্যে ফোন না দেই, আমাকে আপনি ফোন দিবেন, আপনার ফোন আমি রিসিভ করব। কেন? আপনার নাম্বার আমি সেভ করে রাখবো একটা সিরিয়াল নাম্বার দিয়ে। এবার দর্শক বন্ধুরা, 100 টাকা দেওয়ার পর আপনি আমার বাসায় আসবেন, আরও আপনি আমাকে 1900 টাকা দিবেন। তবে হুটহাট করে কেউ বাসায় আসবেন না, আপনাদের একটা ডিট দিব। আমার চিন্তা ভাবনা অনেক লোকজন একটা ডিট দিয়ে 2 মাস 3 মাস পরে আমাদের বাসায় আনবো। কেউ হুটহাট করে আসলে কিন্তু আমাকে পাবেন না। দর্শক বন্ধুরা, আগেই বলে রাখলাম। তো দর্শক বন্ধুরা, এই সুন্দরী আফুর বিষয় বলি। এই সুন্দরী আফুর বয়স বলেছে 33 বছর, আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। এই সুন্দরী আপুর শিক্ষার যোগ্যতা এসএসসি পাস বলেছে। দর্শক বন্ধুরা, এই আপুর বাসায় আমি যাই নাই, কিছুদিনের মধ্যে যাব। আপনি সরাসরি ঘর বাড়ি দেখে শুনে আপুকে যদি সরাসরি দেখেন, ভিডিওটি হালকা পাতলা এডিট করা হয়েছে, তবে 19-20 18-20 ডিফারেন্স হতেই পারে। আর সরাসরি দেখবেন, ঘর বাড়ি সব কিছু দেখে শুনে যদি ভালো লাগে সেই ভাই বিয়ে শাদী করবেন। এই আপুর কথা, আমাকে যে বিয়ে শাদী করবে সে দেখতে শুনতে স্মার্ট হতে হবে, বয়স হতে হবে 38 থেকে 42-এর মধ্যে, সর্বোচ্চ 43-44 হলে হবে, কিন্তু 45-এর উপরে হলে হবে না। এবং কি দর্শক বন্ধুরা, যদি 28-30 বছর হয় তাও কিন্তু হবে না। তো এই আপুর কথা, তার কিছু না থাক কোনো সমস্যা নেই। এই আপুর বিয়ে হয়েছিল, সেই ভাইও বিবাহিত থাক, সমস্যা নেই। এই আপুর কিন্তু ভাই একটা বেবি আছে, তার একটা মেয়ে আছে, সে ক্লাস 7-এ পড়ে। যদি সব কিছু আপনি মেনে নিতে পারেন তাহলে এই আপুর সঙ্গে আগাইতে পারেন। দর্শক বন্ধুরা, এটাই ছিল আমার কথা। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01785930510, 01785930510, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। আমাদেরকে আপনারা দিনে কেউ পাবেন না, রাতে ফোন দিবেন 10টার পরে, রাত 2টা 3টা পর্যন্ত জেগে থাকি। দর্শক বন্ধুরা, ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।